নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। দিকে দিকে ১০ খবরের সাথে নজর রাখবো খবরে। ইউক্রেনে 24 ঘন্টায় সমস্ত সামরিক অভিযান বন্ধের ঘোষণা করেছিলেন রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে রাতভর নানাভাবে ইউক্রেনে আঘাত হানার চেষ্টা করেছে রুশ ফৌজ, এমনটাই অভিযোগ করেছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট জেলেন্সকির।
ইস্টার উপলক্ষে ইউক্রেনে 24 ঘন্টা সমস্ত সামরিক অভিযান বন্ধের ঘোষণা করেছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কিন্তু উৎসবেও তিনি নিজের কথা রাখছেন না। রাত ভোর নানানভাবে ইউক্রেনে আঘাত হানার চেষ্টা করছে রুশ ফৌজ, এমনটাই অভিযোগ ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির। পুতিন ঘোষণা করেন মানবিক কারণে শনিবার 19 এপ্রিল রাত 8:30 মস্কোর সময় সন্ধ্যে 6টা থেকে রোববার 20শে এপ্রিল মধ্যরাত পর্যন্ত রাশিয়ার পক্ষে ইস্টার যুদ্ধবিরতি ঘোষণা করা হলো। এই সময় রাশিয়া যাবতীয় সামরিক অভিযান বন্ধ রাখবে। 24 ঘন্টা যুদ্ধবিরতি বাস্তবায়নে রাশিয়ার সেনাপ্রধান ভ্যালেরি গেরাসিমকে নির্দেশও দিয়েছিলেন পুতিন। কিন্তু রবিবার ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির অভিযোগ, ইস্টারে রাশিয়ার সেনাবাহিনী শুধুমাত্র যুদ্ধবিরতি ধারণা তৈরি করার চেষ্টা করেছে, ওরা ইউক্রেনের অগ্রগতি রোখা এবং ক্ষতি সাধনের প্রচেষ্টা থেকে সরে আসেনি। রাতভর রুশ সেনা ফ্রন্ট লাইনে হামলার চেষ্টা করেছে। যুদ্ধ থামাতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অন্যতম শর্তই হলো এই উপদ্বীপটিকে রাশিয়ার অংশ হিসেবে ঘোষণা করতে হবে। সূত্রের খবর, এবার সেই পথেই হাঁটতে চলেছে আমেরিকা। শান্তি চুক্তির আলোচনায় ট্রাম্প ঘোষণা করতে পারেন ক্রাইমিয়া রাশিয়ারই, কিন্তু জেলেন্সকি সাফ জানিয়ে দিয়েছে শিয়াকে কোনো জমি ছেড়ে দিয়ে মাথা নত করা হবে না। ফলে দুদেশের দর কষাকষি আরো দীর্ঘ হলে হাত তুলে নেবে আমেরিকা। তাই পরিস্থিতি আরো জটিল থেকে জটিলতর হয় কিনা তাই নিয়েই এখন উদ্বেগ বাড়ছে।
2 দশক পর ফের ছাতার তলায় আসতে চলেছেন ঠাকরেরা। বিবাদ ভুলে একজোট হবেন রাজ ঠাকরে এবং উদ্ধব ঠাকরে। দুই ভাই বলেছেন মহারাষ্ট্রের স্বার্থে একসঙ্গে কাজ করতে বিশেষ আপত্তি নেই তাদের। তবে দুই শিবিরের জোটের জল্পনা বেড়েছে।
মহারাষ্ট্রের রাজনীতি থেকে এবার কি বিবাদের অবসান হতে চলেছে? ছবি দেখে আপনারও তো তাই মনে হচ্ছে, তাই নয় কি? 2 দশক পর ফের এক ছাতার তলায় আসতে চলেছে ঠাকরেরা।
বিবাদ ভুলে একজোট হবেন রাজ ঠাকরে এবং উদ্ধব ঠাকরে। ইঙ্গিত দু তরফ থেকেই মিলেছে। দুই ভাই বলেছেন, মহারাষ্ট্রের স্বার্থে একসঙ্গে কাজ করতে বিশেষ আপত্তি তাদের নেই। তাতে আরও বেড়েছে দুই শিবিরের জোট জল্পনা। কিন্তু আচমকা সেই জোট জল্পনায় যেন ধাক্কা দিলেন শিবসেনা নেতা সঞ্জয় রাউত। তিনি বললেন, উদ্ধব ঠাকরে আর রাজ ঠাকরে এ পর্যন্ত যা যা বলেছেন সবটাই আগের কথা। জোট নিয়ে এখনো দুই শিবিরের আলোচনাই শুরু হয়নি। এক সাক্ষাৎকারে রাজ ঠাকরে বলেছেন, উদ্ধব ও আমার মধ্যে ঝগড়া গৌণ, মহারাষ্ট্রের চেয়ে অনেক বড় বিষয়। আমাদের বৃহত্তর চিত্রের দিকে তাকাতে হবে। সমস্ত মারাঠা জনগণকে একত্রিত করে একটি রাজনৈতিক দল গঠন করা উচিত। ভাইয়ের মুখে ঐক্যের কথা শুনে সেটিকে সমর্থনও করেছেন উদ্ধব। তিনিও এক সভায় বলেছেন, আমি ছোটখাটো বিবাদ ভুলতে প্রস্তুত আছি। সমস্ত মারাঠা জনগণকে মহারাষ্ট্রের স্বার্থে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আবেদন জানাচ্ছি। এ বিষয়ে সঞ্জয়, এখনো আমাদের মধ্যে জোট নিয়ে কোনো আলোচনা হয়নি। তবে জোট জল্পনা পুরোপুরি উড়িয়ে দেননি তিনি। সঞ্জয় বলছেন, রাজ ঠাকরে আর উদ্ধব ঠাকরে তো দুই ভাই, আমরা বহু বছর ধরে একসঙ্গে কাজ করেছি। দুই ভাই ঠিক করবেন জোট নিয়ে, আমরা মেনে নিয়েছি। জোট নিয়ে উদ্ধবজি যে সিদ্ধান্ত নেবেন সেটাই আমরা মেনে নেব। মহারাষ্ট্রের রাজনীতিতে বেশ কিছুদিন ধরেই একটা কানাঘুষো শোনা যাচ্ছে, নিজেদের অস্তিত্ব বাঁচাতে নাকি বৃহন্মুম্বাই পুর নিগমের নির্বাচনে একসঙ্গে লড়তে চলেছে শিবসেনা উদ্ধব গোষ্ঠী এবং রাজ ঠাকরের মহারাষ্ট্র নবনির্মাণ সেনা। আসলে সদ্যই মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে ভরাডুবি হয়েছে দু দলের। উদ্ধব কোনো রকমে মুম্বাই এলাকায় নিজের অস্তিত্ব বাঁচিয়ে রেখেছে, আর রাজ ঠাকরে নিজের ছেলেকেও জেতাতে পারেনি। দুই দলই অস্তিত্বের সংকটে, তাই অস্তিত্ব বাঁচাতে পুরনো পারিবারিক বিবাদে ঠাকরে পরিবার এক ছাতার তলায় চলে এলে অবাক হওয়ার কিছু থাকবে না। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
সুদের দেওয়া টাকা আদায় করতে গিয়ে দোকানে চড়াও হয়ে নাবালকের গায়ে ফুটন্ত দুধ ঢেলে দেওয়ার অভিযোগ উঠল বিজেপি নেতার বিরুদ্ধে। ঘটনায় পলাতক বিজেপি নেতা এবং একজনকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনাটি ঘটেছে দেওয়ানদিঘি থানার এলাকার।
নাবালকের গায়ে ফুটন্ত দুধ ঢেলে দেওয়ার অভিযোগ বিজেপি নেতার বিরুদ্ধে। সুদে দেওয়া টাকা আদায় করতে গিয়ে দোকানে চড়াও হয়ে নাবালক ছেলের গায়ে ফুটন্ত দুধ ঢেলে দেওয়ার অভিযোগ উঠল বিজেপি নেতার বিরুদ্ধে। একজনকে গ্রেফতার করলেও পলাতক বিজেপি নেতা। ঘটনা দেওয়ানদিঘি থানা এলাকার। গুরুতর অবস্থায় বর্ধমান মেডিকেলে চিকিৎসাধীন ওই নাবালক। অভিযুক্ত বিজেপি নেতার নাম অমিত মাকড়। নাবালকের পরিবার ও সূত্রে জানা গেছে, দেওয়ানদিঘি থানা এলাকার বাসিন্দা উমাশঙ্কর সাউকে চড়া সুদে টাকা ধার দেন অমিত মাকড়। অভিযোগ, এরপর সুদে দেওয়া টাকা আদায় প্রায় উমাশঙ্কর সাউকে গালিগালাজ ও তার দোকানে লোকজন নিয়ে চড়াও হতো। গত শনিবার দুপুর মৌসুম হাজরা নামে এক যুবককে সঙ্গে নিয়ে দোকানে চড়াও হয় অমিত মাকড়। সেই সময় দোকানে উমাশঙ্কর সাউ না থাকায় তার নাবালক ছেলে দোকানে ছিল।
অভিযোগ, বাবাকে না পেয়ে দোকানে ভাঙচুর চালাতে শুরু করে অমিত মাকড়। এরপর উমাশঙ্করের নাবালক ছেলে বাধা দিতেই তাকে লক্ষ্য করে ফুটন্ত গরম দুধ ছুড়ে দেয় অমিত। নাবালকের গোটা শরীর দগ্ধ হয়ে যায়। তড়িঘড়ি স্থানীয়রা তাকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে যায়।
দিয়ে আমি ওরা এসে চেয়ার ফেয়ার ভাঙাভাঙি সব করছে। দিয়ে আমার ছেলে বলছে যে কাকু অমনি করেন না, আমার পাপাকে ফোন করেছি, পাপা আসছে, 5 মিনিট আপনি দাঁড়ান। 5 মিনিট দাঁড়ান দাঁড়ান করতে করতে দিয়ে হ্যাঁ টাকা দিতে হবে, এক্ষুনি দিতে হবে, এই মাত্র দিতে হবে, কোথা থেকে দেবে না দেবে না তোমাদের মার্ডার করে দেবো, গুলি করে দেবো।
ও কি বলছিল ওখানে গিয়ে টাকা দিতে হবে?
দিয়ে আমি বললাম ঠিক আছে, ছেলেকে বললাম তুই এখন উত্তেজিত হোস না, আমি যাচ্ছি, 5 মিনিট মধ্যে যাচ্ছি। দিয়ে আমি ঝাম করে দোকানটা বন্ধ করে যাচ্ছিলাম, দিয়ে আমি ওখানেই এসেছিলাম। দিয়ে আমি বললাম ঠিক আছে আমি যাচ্ছি, 5 মিনিটের মধ্যেই যাচ্ছি। দিয়ে আমি ঝাম করে গিয়ে গাড়ি নিয়ে যাচ্ছিলাম, ততক্ষণ ডান দিকে ঢুকতে ঢুকতে ফোন করছে আমার বউ যে আপনি তাড়াতাড়ি আসুন, আমার ছেলের গায়ে গরম দুধ, একটা যেটা চা বানাতাম 5 লিটার একটা হাঁড়িতে দুধ গরম হচ্ছিলো, একদম টকবক টকবক ফুটছিলো। ও দুধটা নিয়ে মাথায় ঢালতে গেছে, মাথাটা এমনি সরিয়ে নিয়েতে পুরো বডিটা একদম পুড়ে গেছে। দিয়ে ওই অমিত মাকড়।
কে ঢেলে দিল?
দিয়ে ও এসে আবার যাতা বলছে, কাকু আপনি এমনি করবেন না, আমার বাবা সামজলা পুলে আছে, আমার বাবা আসছে। ততক্ষণ বলে যে আসছে দেখবি তাহলে তুই। তা বলছে আমি কি দেখবো আপনার সঙ্গে আমি দিয়ে অমনি করে দুধের হাঁড়িটা ওইখানে ছিল 5 লিটার দুধ, আর এমন করে ফেলে দিল ছেলের মাথায় ফেলতে, ছেলেটা মাথাটা এমনি করলো, দিয়ে গোটা গায়ে এখান থেকে এখানে পুড়ে গেল একদম।
গরম দুধ ছিল?
হ্যাঁ, ফুটন্ত দুধ। আপনি ওর ফটোটা দেখুন, দেখেছেন তো ফটোটা?
পুরো দুধ কি গায়ে, ছেলেটার গায়ে দিয়ে দিয়েছিল?
হ্যাঁ একদম মাথায় ঢালতো, দিয়ে ছেলেটা এমনি গাটা করে নিল, দিয়ে একদম চড়বড়িয়ে গায়ে লাগলো। ছেলে গিয়ে আবার বাথরুমে ঠান্ডা জল ঢাললো ছেলে।
ভারতীয় জনতা পার্টি একটি নীতি আদর্শ নিয়ে চলে। যে ঘটনাটি ঘটেছে অত্যন্ত দুঃখজনক, যে নাবালকের হয়েছে তার দ্রুত আমি সুস্থ কামনা করি। শুধু তাই না, যে কাজটা করেছে এটা পুরোটাই তদন্ত সাপেক্ষ, যে এটা ইচ্ছে করে করেছেন, অ্যাক্সিডেন্টাল ঘটনা। তবে এটা সরাসরি প্রশাসন যেন এটা আইনানুগ ব্যবস্থা নিক। যদি আইনে এটা দেখা যায় যে তিনি অপরাধী, তাহলে দল এর সঙ্গে কোনো রকমভাবেই যুক্ত থাকেনি বা যুক্ত আজ অব্দি নেই। সুতরাং দলের তরফ থেকে কোনো রকমভাবে কোনো সমর্থন অপরাধীকে করা হবে না। তবে এই ঘটনাটা ইচ্ছাপ্রণোদিতভাবে করা হয়েছে নাকি অ্যাক্সিডেন্টাল করা হয়েছে, এটাও একটি দেখার বিষয়।
আরো খবরে যাওয়ার আগে নিয়ে নেবো ছোট্ট বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.
ফেলাম বিরতির পর নজর রাখবো খবরে। দড়ি ধরে নদী পারাপার হচ্ছে যাত্রীরা, এমনই দৃশ্য দেখা গেল পূর্বস্থলী ১ নম্বর ব্লকের দাদপুরে। নাদনঘাট থানার নসরতপুর পঞ্চায়েতের দাদপুর এবং কালনা থানার নান্দাই পঞ্চায়েতের কুটির ডাঙ্গার মধ্যে বয়ে চলেছে খড়িয়া নদী। আর এই নদী পারাপার হতে দড়ি ধরে পারাপার করছে যাত্রীরা।
দড়ি ধরে নদী পারাপার হচ্ছেন যাত্রীরা। হ্যাঁ, এমনই দৃশ্য দেখা গেল পূর্বস্থলী ১ নম্বর ব্লকের দাদপুরে। নাদনঘাট থানার নসরতপুর পঞ্চায়েতের দাদপুর এবং কালনা থানার নান্দাই পঞ্চায়েতের কুটিরডাঙ্গার মধ্য দিয়ে তীর তীর করে বয়ে চলেছে খড়িয়া নদী। নদীর এপারে রয়েছে নসরতপুর পঞ্চায়েতের দাদপুর, নদীর অপর প্রান্তে রয়েছে নান্দাই পঞ্চায়েতের অন্তর্গত কুটিরডাঙ্গা, দুপসা, পারদুপসা, খড়িনান সহ ১০টি গ্রাম। এই ১০টি গ্রামের মানুষজনের নিত্য প্রয়োজনীয় সমস্ত কিছু, যেমন বাজারঘাট, ছেলেমেয়েদের পড়াশোনার জন্য স্কুল কলেজ, রেলপথে যাতায়াতের জন্য স্টেশন, এমনকি চিকিৎসার জন্য হাসপাতালে যেতে হলেও নদী পারাপার করতেই হয়। এছাড়াও ওপারের বহু মানুষ দুধের ব্যবসাও করেন, তাদের দুধ নিয়ে এপারে আসতেই হয়। নদী পারাপারের জন্য একমাত্র সম্বল বাঁশের তৈরি একটি সেতু, যা দিয়ে খুব সহজেই তারা এপারে আসতে পারতেন এবং তাদের নিত্য প্রয়োজনীয় কাজগুলি সেরে নিতে পারতেন। নদী পারাপারের জন্য এই বাঁশের তৈরি সেতুটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য। কিন্তু একদিন আগে গভীর রাতে প্রবল জলস্রোত এবং অত্যাধিক কচুরিপানার চাপে এই বাঁশের তৈরি সেতুটি ভেসে চলে যায়। যেহেতু গভীর রাতে ঘটনাটি ঘটেছে, তাই বাঁশের সেতুটিকে ভেসে যাওয়ার হাত থেকে রক্ষা করা যায়নি। সেতুটি ভেসে যাওয়ায় নদীর ওপারের প্রায় ১০টি গ্রামের মানুষজন তীব্র সংকটের মধ্যে পড়েছেন। বর্তমানে নদীর উভয় প্রান্তে দড়ি বেঁধে নৌকা দিয়ে অতি কষ্টে পারাপার হচ্ছেন মানুষজন। দড়ি ধরে ধরে নদী পারাপার রীতিমতো ঝুঁকিপূর্ণ বলে জানান এলাকার মানুষজন। অপরদিকে ঘাট মালিক জানান, বাঁশের সেতুটি ভেসে যাওয়ায় প্রায় ২ লক্ষ টাকার ক্ষতি হয়ে গেছে। তিনি আরও জানান, মানুষজনের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য বর্তমানে দড়ি বেঁধে তিনি যাত্রীদের নৌকায় পারাপার করছেন। এই অসুবিধার হাত থেকে বাঁচতে এলাকার মানুষজন এখানে একটি পাকা সেতুর দাবি জানিয়েছেন।
বাঁশের ব্রিজ ছিল।
কি হয়েছে বাঁশের ব্রিজটা এখন?
বাঁশের ব্রিজ জলে ফেনার চাপে সব ভেঙে গেছে।
আচ্ছা, এখন কিভাবে যাচ্ছেন?
এখন এই নৌকা যেতে হচ্ছে।
আচ্ছা, এইখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
হচ্ছে বলতে এখানে বাচ্চারা স্কুল যেতে পারে না, আর এই সমুদ্রগড়ই আমাদের সব।
এই বাচ্চারা কোন স্কুলে যায়?
এই বাচ্চারা পারলডাঙ্গা নসরতপুর হাই স্কুল।
আর কি সমস্যা?
ইটখোলাপাড়া প্রাইমারি, জালুইডাঙ্গা, আর হচ্ছে হাটশিমলা জুনিয়র হাই স্কুলে আর কালনা কলেজ, নবদ্বীপ কলেজ খুব সমস্যা হচ্ছে।
প্যানার চাপ ছিল, এবার রাতে শুয়ে পড়েছি, দিয়ে রাতে ভাঙচুর করে নিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, কোনো রকমই রক্ষা করা গেল না?
অত রাতে রক্ষা করতে পারিনি।
কত টাকার ক্ষতি হলো?
2 লাখ টাকা।
এখন কিভাবে নৌকা চলছে?
এখন নৌকো যেভাবে আছে সেভাবে চালাচ্ছি।
ওই দড়ি টেনে টেনে, তাই তো?
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
একের পর এক উন্নয়নমূলক প্রকল্প গ্রহণ করে জেলা জুড়ে উন্নয়নের জোয়ার নিয়ে এসেছেন এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত। এবার রাজ্য সরকারের উদ্যোগে আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে দুর্গাপুরে মামড়া বাজারের রাস্তার সম্প্রসারণের কাজে শিলান্যাস করেন তিনি।
জেলা জুড়ে চলছে আটটার 9 মাস আগে দায়িত্ব নেওয়ার পর একের পর এক উন্নয়নমূলক প্রকল্প গ্রহণ করে জেলা জুড়ে উন্নয়নের জোয়ার নিয়ে এসেছেন আটটা চেয়ারম্যান কবি দত্ত। শনিবার দুর্গাপুরে বেশ কিছু প্রকল্পের উদ্বোধন করেন তিনি। দীর্ঘ প্রতীক্ষিত মামরা বাজারের প্রশস্তকরণের কাজে শিলান্যাস করলেন এদিন। রাজ্য সরকারের উদ্যোগে আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে আজ সকালে দুর্গাপুরের গুরুত্বপূর্ণ মামরা বাজারের রাস্তার সম্প্রসারণের কাজের শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন তথা সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার, আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান শ্রী কবি দত্ত, দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা, স্থানীয় প্রাক্তন পুরমাতা লাভলি রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। 2.6 কিলোমিটার এই রাস্তা সম্প্রসারণের জন্য আনুমানিক ব্যয় হবে 10 কোটি টাকা। পাশাপাশি এদিন রাজ্য সরকারের উদ্যোগে আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে আজ দুর্গাপুর স্টিল টাউনশিপের তানসেনে একটি কালচারাল সেডের উদ্বোধন অনুষ্ঠিত হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয়, আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ চেয়ারম্যান শ্রী কবি দত্ত মহাশয়, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা চেয়ারম্যান সুভাষ মণ্ডল মহাশয় সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
মামড়া বাজারের যে রাস্তা সম্প্রসারণের কাজ ছিল সেটাই আজকে শুভ সূচনা হলো। আমাদের মাননীয় মন্ত্রী সাহেব, এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত সাহেব সবাই এসেছিলেন। প্রায় 2.6 কিলোমিটারের মতন রাস্তা আমাদের হচ্ছে, 8 কোটির সামান্য বেশি খরচা হচ্ছে।
হচ্ছে মামড়া বাজারের রাস্তাটার পুরো মানে আধুনিকীকরণ, সঙ্গে ড্রেন এবং ওয়াকিং ওয়ে অ্যান্ড এভরিথিং। It's a very অনেক বড় কাজ, প্রায় 10 কোটি টাকার কাজ। পরবর্তীকালে এটা হয়তো আরও বেড়েও যেতে পারে। এবং আমি খুব কনফিডেন্ট এই রাস্তাটা হলে মানে পুরো যদি সব কিছু ঠিকমতো হয় তো ওইখানকার পরিস্থিতি পরিবেশটাও পাল্টে যাবে, অনেক আধুনিক হবে, যেটা আজকের দিনে দরকার। আর তারপর এখন তো আপনারা দেখতে পারেন এই মুহূর্তে আমরা যেটা একটু আগে ওপেন করলাম, একটা দুর্গা মন্দিরের চালা ওপেন, আমাদের ওপেন হলো এখানে তানসেন রোডে, এবং আর একটা হচ্ছে নাগার্জুন রোডে একটা কালী মন্দির মায়ের, এখানেও একটা শেড হবে। এটা মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদারের ইয়েতে বদান্যতায় বা আমরা মায়ের আশীর্বাদে আমরা এটা হচ্ছে আর কি।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।